আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। জুন মাসের মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত নিয়ে একটা প্রশ্নপত্র দেখে নেব। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নপত্রটা দেখে নিই। দেখো, দ্বিতীয় শ্রেণীর মূল্যায়ন জুন 2025, বিষয় বাংলা, পূর্ণমান 20, সময় 40 মিনিট। দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 1 গুণিত 3 সমান 3। শিলং পর্বতে কি হয়েছে? কোন নদীতে বন্যা দেখা দিয়েছে? কলেজের ছাত্ররা কোথায় কোথায় যাবে? ক্লান্ত চাকরের বোনের নাম কি? বাসনওয়ালা কি করে? কটার সময় ছেলেরা বাসায় ছোটে? তারপরে কোশ্চেন হচ্ছে অর্থ লেখো। হাঁক, বাদলা, বিস্তর, ক্লান্ত। বাক্য রচনা করো। শিক্ষা দুরন্ত। সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। শিংগুলো সব আঁকা মাখা না বাঁকা মাখা? শালিকরা সব কিচিরমিচির করে না কিচিমিচি করবে? তারপরে বিপরীত শব্দ লেখো। সুশ্রী, শীঘ্র, স্থির, ইচ্ছা। দেখো, এইভাবেই একটা প্রশ্নপত্র রেডি করা হয়েছে। তারপরে আমরা দেখে নেব দ্বিতীয় প্রশ্নপত্র গণিতের ক্ষেত্রে কি রয়েছে। শূন্যস্থান পূরণ করো। যে সংখ্যাকে ভাগ করা যায় তাকে ড্যাশ বলে। একই সংখ্যা বারবার যোগ করার সহজ উপায় হলো ড্যাশ প্রক্রিয়া। ড্যাশ ভাজিত 8 সমান 5। 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান ড্যাশ। এক ডজন 6টি সমান ড্যাশটি। ভাজক সর্বদা ভাগশেষের থেকে ড্যাশ হয়। 16 যুক্ত ড্যাশ সমান 29। ড্যাশ বিয়োগ 4 সমান 17। 6 গণিত ড্যাশ সমান 1 গণিত ড্যাশ। 2324 সমান ড্যাশ প্লাস 20 প্লাস 4। তারপরে কোশ্চেন রয়েছে স্থানীয় মানে সাজিয়ে বিয়োগ করো। 86 বিয়োগ 47। 26-এর আগের আর পরের সংখ্যার যোগফল কত হবে? পরের কোশ্চেন, স্কুলের দ্বিতীয় শ্রেণীতে 26টি বেঞ্চ আছে, প্রত্যেক বেঞ্চে 4 জন করে বসলে মোট কতজন ছাত্রছাত্রী আছে? পাঁচের কোশ্চেন হচ্ছে 97টি লাড্ডু আছে, 5 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কতগুলি করে লাড্ডু পাবে এবং কতগুলি লাড্ডু অবশিষ্ট থাকবে? গণিতের প্রশ্নটা পরে আমরা দেখে নেব। ইংরেজির প্রশ্ন, fill in the blanks with appropriate articles. Dash apple a day keeps dash doctor away. We watch dash action film in dash afternoon. She is dash guitarist while her brother is dash athlete. Translate into English any four. ভুট্টা, বেল, রজনীগন্ধা, জিরাফ, আঁশ, খিচুড়ি।
Write your complete postal address. Fill in the blanks appropriately. All teddy bears look dash. All teddy bears are dash good. No teddy bear looks dash and no teddy bear is dash. Write four sentence about bird. দেখো, এইভাবেই বাংলা, ইংরেজি আর গণিতের প্রশ্নপত্র তোমাদের সামনে হাজির করলাম। তোমরা এটা অনুসরণ করবে, আশা করি অনেক প্রশ্ন তোমাদের কমন পাবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।